ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে মুন্সিগঞ্জে ভারী বৃষ্টিপাতে বিস্তীর্ণ কৃষিজমি প্লাবিত হয়েছে। এতে কৃষকের রোপণ করা সবজি জমি তলিয়ে গিয়ে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এই সমস্ত জমির অপরিপক্ক ফসল তুলে এখন বাজারে বিক্রি করতে শুরু করেছেন কৃষক। সরজমিনে গিয়ে দেখা যায়, মুন্সিগঞ্জ সদর উপজেলার বজ্রযোগিনী, মহাকালী ও রামপাল ইউনিয়নের বিস্তীর্ণ কৃষিজমি এখন পানিতে তলিয়ে রয়েছে।
এই যে মার খেয়ে গেলাম গা, মনে হয় খেতে গেছিলাম আশা করে পোলা বানলে বউডিলা খামু, পানি যেমন পানি হেমন তুফান, একবারে সব জাংলা মাংলা হালাই দিছে। একটু খেতি করছি, জালি খেতি শেষ, বিনাশ হলো। কারণ আমরা গরিব মানুষ, আসলে আল্লাহ আল্লাহ করতেছি।
শতাংশের মধ্যে করলা, জালি, লাউ, আরও একশো পনেরো শতাংশের মধ্যে জালি, এই পঞ্চাশ শতাংশের মধ্যে আমি কি করছিলাম। আর চালান বোধ হয় তিরিশের উপরে হবে, মানে আমি তো সম্পূর্ণ করে বেশি হলে দুই এক কাটা দিয়েছি, হয়তো দুই তিন হাজার টাকা মানে ওই আমদানি এর বেশি হবো না। আর এখন আপাতত মানে সবই মাইর। এই যে বৃষ্টি হয়েছে, আকস্মিক বন্যায় যে এই যে বর্তমান সিডরটা, এই সিডরটা রোমা এটাই মানে পানি আপনার করে গেছে। আপনি তো প্র্যাকটিক্যাল দেখতে আছেন যে চলেন না সব কিছু।
এই মৌসুমে সদর উপজেলার রামপাল, মহাকালী ও বজ্রযোগিনী এবং টঙ্গিবাড়ি উপজেলার আবদুল্লাপুর, বেতকা এই সোনারং টঙ্গিবাড়ি ইউনিয়নের বিস্তীর্ণ কৃষিজমি জুড়ে চাষ করা হয় করলা, কহি, দুন্দুল, লাউ, চামকুমড়া, ঝিঙ্গা, বেগুন সহ বিভিন্ন সবজি। আলু উত্তোলনের পরে একই জমিতে কৃষক এ ধরনের সবজি চাষ করে থাকেন। এই সবজিগুলো চাষের পরে গাছগুলো এক একটা অনেক বড় হওয়ায় কৃষক জমির উপরে মাচা তৈরি করে দিয়ে থাকেন। মাচার মধ্যেই এই সমস্ত সবজির গাছগুলো লতা পাতায় ভরে তার মধ্যে ফসল উৎপাদন হয়। তাই স্থানীয় ভাষায় এই চাষাবাদকে লতা চাষ বলা হয়ে থাকে। এই গাছগুলো চাষাবাদের পরে একটু বড় হওয়ায় জমিতে মাচা তৈরি করে দিয়েছেন কৃষক। এখন মাচা হতে সবেমাত্র ফসল উৎপাদন করা শুরু হচ্ছে। ওই ফসলগুলো কেটে বাজারে বিক্রি করতে শুরু করেছিলেন কৃষক।
হ্যাঁ আছে তো ভাই, কৃষক অনেকে আছে, সবাই একই অবস্থা ভাই।
আর আপনার কি ক্ষতি হয়েছে বলেন তো?
আমার তো ভাই এই যে পাঁচ সাত বুনছিলাম, এটা ভাই বৃষ্টি যে শেষ ডুববা, এই তো এই পরিস্থিতি ভাই।
তাই একদিকে এই ফসলগুলো বপন করতে যেমন কৃষকের খরচ হয়, অন্যদিকে বপনের পরে গাছগুলো একটু বড় হলে জমির মধ্যে তৈরি করতে হয় বাঁশ দিয়ে মাচা। এই মাচা তৈরি করাটা অনেক ব্যয়বহুল হয়, এই চাষাবাদ অনেকটাই ব্যয়বহুল। এখন কৃষক এই জমি হতে উৎপাদন হওয়া গাছগুলো মাচা তৈরি করে জমি হতে ফসল উৎপাদন শুরু হয়, ফসল কেটে সবেমাত্র বিক্রি করতে শুরু করেছিলেন কৃষক।
এর মধ্যে বৃষ্টিপাত শুরু হওয়ায় কৃষকের এখন মাথায় হাত। কৃষকের বক্তব্য, এই যে জমিগুলো যেগুলো পানিতে তলিয়ে আছে, এগুলোর মধ্যে পানি থাকায় এখনো গাছগুলো সজীব রয়েছে, কিন্তু যখন জমিগুলো হতে পানি নেমে যাবে তখন এই গাছগুলোর মধ্যে পচন মরণের সৃষ্টি হবে এবং মাছগুলো শুকিয়ে ফসল সব ক্ষতি হয়ে যাবে। কৃষকের বক্তব্য, এই গাছগুলো জমির মধ্যেই শুকিয়ে সব নষ্ট হয়ে যাবে, তাই তারা এখন চরম হতাশায় রয়েছেন।
আমাদের সব শেষ হয়ে গেছে। আমার আমার চালান পড়ছে তিরিশ হাজার টাকা, আমি বিক্রি করছি পাঁচ হাজার টাকা। আর আমাদের আশেপাশে যারা আমাদের বাড়ির মানুষ, আমাদের গ্রামের মানুষ সবাই যারা যারা ক্ষেত করছে তারা কিছু অনেকে বেচতে পারছে, কেউ বিক্রি করতে পারে নাই, তারা সর্বস্ব হারায় ফেলাইছে। এখন আলুতে মার খাইছে, এখন এই যে আপনার শাকসবজিতে মার খেয়ে গেল, এখন কৃষক শেষ। বৃষ্টির জন্য বৃষ্টি হয়েছে, বিয়া ও ইয়া আকস্মিকভাবে বন্যা হয়েছে, সব গিয়া খেতে গিয়া উঠছে, এখন সেই ক্ষেতগুলি সব নষ্ট হয়ে যেতেছে।
মিস্ত্রি লইয়া নানান কষ্ট কইরা এই যে কৃষি ঋণ করছি, এই যে মার খেয়ে গেলাম গা। মানে মনে করেন পোলাপান বউড়িলে কি কাম, এই যে জাংলা মাংলা পড়ে গেছে গা জাগা পানির মধ্যে, বুঝছেন? এই যে জাংলা পইরা জালি মুলি দেখেন অবস্থা গেলে কি হয়েছে। এই এমনি খরা হয় নাই গা, খরায় খেতি মার খাইছি হয় নাই গা, পানি গাছি দিয়ে খেতি হয়েছি ওখানে তৈর খেতি বেচমু খামু বউবেটি পোলাপান লিয়া মানুষের ঋণ পিন দিমু। ওখানে মনে করেন জাংলা পড়ে এলো গা, পানি এলো গা, বন্যার মতন পানি এলো গা, দেশে বন্যার বন্যা বয়ে গেছে। কি করবো, অনেক গরিব মানুষ, এই আল্লাহ আল্লাহ করতেছে।
এ ব্যাপারে সদর উপজেলা কৃষি কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন বলেন, এবছর সদর উপজেলায় সাতশো আশি হেক্টর জমিতে সবজি চাষ হয়েছে। এর মধ্যে একশো বিশ হেক্টর জমির সবজি বৃষ্টিতে আক্রান্ত হয়েছে।